ধন্যবাদ tuli agro র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওতে আলোচনা করা হবে ধানের স্মাট বা লক্ষ্মীর গু রোগ দমন ব্যবস্থা নিয়ে। চলুন তাহলে আগে জেনে নিই ধানের স্মাট বা লক্ষ্মীর গু রোগ কাকে বলে। ধানের শস্য কণায় ছোট কমলা মসৃণ বলের মতো সৃষ্টি হয়। মৌসুমের শেষ দিকে এই তথাকথিত বল শুক্র হয়ে পড়ে এবং সবুজ জাব কালো বর্ণে পরিণত হয়। সেই সাথে ধানের দানার রং বিবর্ণ হয়ে যায়, ওজন হানি হয় এবং অঙ্কুরোদগম ব্যাহত হয়। রোগ আক্রমণের শুরুর দিকে পুষ্পমঞ্জুরি এবং পরে দানা আক্রান্ত হয়। শীষের প্রতিটি দানায় এক সেন্টিমিটার ব্যাসযুক্ত কমলা মখমলের মতো ডিম আকৃতির পিত্ত দেখা যায়। ক্রমশই এগুলো হলুদ দাব, সবুজ বা সবুজ জাব কালো বর্ণ ধারণ করে। একটি শীষে গুটি কয়েক জীবাণু বল তৈরি হয়। গাছের অন্যান্য অংশ আক্রান্ত হয় না। সব ক্ষেত্রেই দানার ওজন এবং অঙ্কুরোদগম হার কম হয়। এ রোগের প্রধান কারণ হলো জমিতে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করা। ধানের বীজতলায় এবং মূল জমিতে অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করলে এই রোগের বিস্তার বাড়ে। এ রোগের দমন ব্যবস্থা: যদি এ রোগের লক্ষণ দেখা যায় তাহলে ধানের শীষ বের হওয়ার সময় প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক যেমন টিল দুইশো পঞ্চাশ ইসি অনুমোদিত মাত্রায় প্রতি লিটার পানিতে এক মিলি হারে মিশিয়ে স্প্রে করুন। স্ট্রোবিন জাতীয় ছত্রাকনাশকও ভালো ফল দেয়। প্রয়োজনে সাত থেকে দশ দিন পর আবার স্প্রে করতে হবে।